একজনের মাথা আলাদা হয়ে গেছে, হাত পা আলাদা হয়ে গেছে, গলে গেছে।
দুই তিনটা বাচ্চা আমাকে এসে জড়ায় ধরে বলতেছে যে আপু বাঁচাও। এখন আমি কিভাবে ওদেরকে ছেড়ে আসবো?
আমি নিজেও একজনকে আনতে চাইছি, বাট ও আমার হাতেই গলে পুরো মারা গেছে, আমি আনতে পারিনি।
রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান জরুরি অবতরণের সময় দুর্ঘটনায় পড়ে। ভয়াবহ শিখায় পুড়ে যায় স্কুল ভবনের একটি অংশ। এ সময় ঘটনাস্থলে থাকা একজন শিক্ষক সেই মুহূর্তের অভিজ্ঞতা তুলে ধরেছেন। তিনি বলেন, ঘটনাটি এতটাই হঠাৎ ঘটেছিল, কেউ কিছু বোঝার আগেই শিখা চারদিকে ছড়িয়ে পড়ে। আমি শুধু শিখা দেখতে পাচ্ছিলাম, তারপর ধোঁয়া। আমার হাত পুড়ে যায়, শ্বাস নিতেও কষ্ট হচ্ছিল, মুখ ও কানের আগুনের তাপও লাগে। তার ভাষ্য অনুযায়ী তখন স্কুল ছুটির সময় চলছিল। অনেক শিক্ষার্থী গেটের সামনে অপেক্ষা করছিল। আচমকায় আগুনের ঝাঁঝে চারপাশ অন্ধকার হয়ে যায়। তিনি দ্রুত ওয়াশরুমে গিয়ে ভেজা কাপড় এনে নিজের মুখ ঢাকেন এবং আশেপাশে থাকা শিক্ষার্থীদেরও একই কাজ করতে বলেন। তিনি আরও জানান, বাচ্চাদের অনেকে তখন আতঙ্কে ছিল এবং কারো কারো জামা কাপড়ে আগুন লেগে গিয়েছিল। তিনি নিজে যন্ত্রণায় থাকলেও সেখানে থেকে তিনজন শিক্ষার্থীকে বের করে আনেন, যাদের একজন গুরুতর আহত হন। দ্রুত হাসপাতালে নেওয়া হয়। আমি নিজের যন্ত্রণা ভুলে চেষ্টা করেছি অন্যদের শান্ত রাখতে। একজন শিক্ষার্থীর শরীরে কিছু জায়গায় চামড়া উঠে গিয়েছিল। আমি আমার গায়ের কাপড় দিয়ে তাকে মুড়িয়ে হাসপাতালে নিয়ে যাই। দুর্ঘটনায় কয়েক মিনিটের মধ্যে উদ্ধার কাজ শুরু করে ফায়ার সার্ভিস। পরে সেনাবাহিনী, বিজিবি ও বিমান বাহিনীও যুক্ত হয়। বিমান বাহিনীর হেলিকপ্টারে করে আহতদের হাসপাতালে পাঠানো হয়। সর্বশেষ তথ্য অনুযায়ী এই ঘটনায় উনিশ জন প্রাণ হারিয়েছেন এবং একশত চৌষট্টি জন আহত হয়েছেন। এই ঘটনায় আমরা গভীর সহানুভূতি জানাই, আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি।